তো গরিবের টাকা আপনি বাজার করতে গেছেন কেন? আপনারা কোন গরিবে কইছে যে বাজার করে আইও? যাকাত দিতে গিয়ে কখনো নিজের মন মতো করে কাপড় দেবেন না, লামসাম দেবেন না, হিসাব করবেন এবং যাকাতের টাকাটাই দেবেন। কারণ যাকাত ফরজ হয় মালের উপরে, টাকার উপরে। তাই যাকাতটা দেবেনও টাকা। আপনি লুঙ্গি দিয়েন না, আপনি শাড়ি দিয়েন না, কারণ লুঙ্গি দিলেন আপনি, লুঙ্গি দিল আজিম ভাই, লুঙ্গি দিলাম আমি, লুঙ্গি দিল শফিক ভাই। এখন বেড়া লুঙ্গি পাইলো দশটা, বেড়ার বছরে লুঙ্গি দরকার কয়টা? তো দুইটা তিনটা চারটা, বাকি ছয়টা কি করব? নিশ্চয় বেড়া দোকানে গিয়ে বেচা লাগবো, আর বেচতে গেলে দোকানদার আসল দামটা দিব। তো তারে আপনি ঠকাইলেন কেন? টাকার মালিক আপনি না গরিব? জাকাতের মালিক কে? কথা বলেন, জাকাতের মালিক কে? তো গরিবকে আপনারে মোবাইলে ফোনে কইছিল উনি ইসলামপুর থেকে কাপড় কিনে আইন, তো হে টাকা দিয়ে আপনি কাপড় কিনলেন কেন? আরে ভাই, আপনার এক কোটি টাকা আছে, এক বছর আড়াই লাখ টাকা আপনার জাকাত আসলো, যখন বছর শেষ ওই আড়াই লক্ষ টাকার মালিক আপনি না গরিব? তো গরিবের টাকা আপনি বাজার করতে গেছেন কেন? আপনারে কোন গরিবে কইছে যে বাজার করে আইও? পরের মালে ফোদ্দারি করলেন আপনি। আচ্ছা, আমি যদি আপনার থেকে দশ হাজার টাকা হাওলাত নেই, বলছি যে আগামী সপ্তাহে আমি দিয়ে দেবো, তো আগামী সপ্তাহ ঠিক আমি দশ হাজার টাকা দিছি। কিভাবে দিছি জানেননি? আপনার বাড়ি যাওয়ার সময় দশ কেজি আম কিনছি, দশ কেজি আপেল কিনছি, পনেরো কেজি চাল কিনছি, মুরগি কিনছি ইত্যাদি কিনা ঠিক দশ হাজার টাকা বাউচার সহ আপনার বাড়ি ফাড়াইলাম। আর আপনি এগুলা পাইয়া কইবেন ভাইজান এগুলো আনছেন, বললাম ওই দশ হাজার যে পাইতেন খরচা করে আনছি, আপনার উপকার করছি। আচ্ছা, খুশি হইবেন? আপনি তো কইবেন কি রে মাথায় সমস্যা হইলো কবে হুজুরের? কি পাগল কইবেন না যে কি রে মাথায় সমস্যা হইলো কবে? আমার জিগাইবেন যে ভাবি জানেনি মাথা যে খারাপ হইছে। আমনে থেকে আমি দশ হাজার টাকা পাবো আর আপনি বাজার খরচ করছেন। আমি কি আপনারে কইছি আমার আপেল লাগবে, আঙ্গুর লাগবে, আমার এই লাগবে ওই লাগবে? আমার টাকা আমারে দেন, আমি আমার স্কুলে পোলাপানের বেতন দেবো, ঠিক কিনা? ওই গরিবের দরকার কাশের ওষুধ কিনা, আর তুমি লুঙ্গি দিছো মিয়া। ওই গরিব বেড়া ঋণ কইরা রাখছে, বেড়া ঋণের টাকা দিতে পারে না, আর তুমি তারে শাড়ি দিছো। এই জাতীয় ফাইজলামি চলছে কিনা দেশে? এটা যাকাত দেওয়ার অবশ্যই সিস্টেম নয়। এখন যাকাত বাংলাদেশে ঠিকঠাক মতো অনেকে দেয় না, এক নাম্বার দেয় না, দুই নাম্বার যারা দেয় তারা গনে টনে দেয় না, যারা লামসাম দেয় এমন লোকের সংখ্যাই বেশি। অথচ যাকাত দেয়া মালওয়ালার জন্য ফরজ এবং এটা মানুষের হক। মনে রাখবেন প্রিয় ভাই, আল্লাহ নিজের হক মাফ করে, মানুষের হক আল্লাহ মাফ করে না।
এজন্য আপনাদের যাদের উপর যাকাত ফরজ, সাবধান, কিন্তু নামাজ পড়েন নাই, আল্লাহ চাইলে জাহান্নামে নেবে, পিটাবে, সেখানে শাস্তি দেবে, আবার চাইলে আল্লাহ মাফও করে দেবে। রোজা রাখেন নাই, আল্লাহ চাইলে জাহান্নামে শাস্তি দেবে, চাইলে আবার মাফ করে দেবে। কিন্তু যারা যাকাত দেন নাই তাদের শাস্তিটা আল্লাহ হাসরের ময়দানে পাবলিকের সামনে দেবে, দোজকে নিয়ে আনা, এটা আগে দিয়ে দেবে। আল্লাহ নিজে বলছেন, الذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم يوم يحمى عليها في نار جهنم يوم يوم من يوم القيامة। আপনার জমানো টাকা, ব্যাংক ব্যালেন্স করা, বাড়ি করা, গাড়ি করা, জমি কিনা, যাকাত না দিয়ে যা করেছেন জমাইছেন, এগুলোকে লোহার পাত বানাইয়া, তামার পাত বানাইয়া ফেরেশতাদেরকে বলবে জাহান্নামের আগুনে গরম কর। হাসরের ময়দানে তারা গরম করবে। ঠিক লোহার মিস্ত্রির দোকানে, কামারের দোকানে আগুনে যেমন গরম করে লোহা টকটকে লাল হইলে পিটাইয়া দা আন্তা খন্তা বানায়, ঠিক গরম করার পরে আল্লাহ বলবে আবার তার কপালের মাঝে, পেটের মাঝে, পিঠের মাঝে সেক দিতে থাক। নাউজুবিল্লাহ। এটা কোরআনের আয়াত শোনাইলাম, হাদিস শুনাইলে আবার কেউ মনে মনে কইতেন হাদিস সহিহ না জয়ীফ, আল্লাহ জান, হুজুররা তো সবই কই আল্লাহ। কিন্তু কোরআনে কি জয়ীফ টয়ীফ আছে নাকি? কোরআনে কি জয়ীফ আছে? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। আরে কায়ত আল্লাহ তাআলা বলেন, তোমার গলার মাঝে তোমার যাকাত না দেয়া সম্পদ আমি ঝুলাইয়া দেব, ঝুলাইয়া দেব। ولم يؤد زكاته مثل له ماله يوم القيامة شجاعا أقرى له زبيبتان يأخذ بلهزمتيه يعني شدقيه فيقول أنا مالك أنا كنزك। আল্লাহর হাবিব ব্যাখ্যা করে হাসরের ময়দানে লাখ লাখ কোটি কোটি মানুষ থাকবে, তাদের সামনে যারা যাকাত দেন নাই গলার মাঝে ওই সম্পদকে আল্লাহ সাপ বানায়া ঝুলাইয়া দেবে, ওই সাপ দুই মুখ বিশিষ্ট হবে, কপালের দুই পাশে সবল মারবে আর বলবে আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, যেটা যাকাত না দিয়া জমাইছো। ও নামাজি, ও হাজী সাহেব, যাকাত না দিলে হাসরের ময়দানে আপনার কপালে, পিঠে, পেটে শাক হবে লোহা দিয়া, আগুন দিয়া, আগুন দিয়া। এই নামাজ কি কামে লাগলো? শেখ তো খাইলেন। গলার মাঝে সাপ ঝুলানো হবে। রোজা কি কাজে লাগলো? শেখ তো খাইলেন। আচ্ছা, আমরা যারা যাকাত মাকাত দেই না, নাউজুবিল্লাহ, আমরা দেই আলহামদুলিল্লাহ, জাস্ট বলছি আর কি, যারা দেই না আমরা, এই যাকাত না দেয়া টাকা কবরে কি নেওয়া যাবে? যে বাড়ি কিনছেন বাড়িটা কবরে নেওয়া যাবে? এই বাড়িতে কে থাকবে? ফোলা মাইয়া নাতি নাতকুর, কিন্তু মাইটটা কে খাবে? কত বড় ব্যাককল, পাবলিকের লেগে নিজে মাইর খায়।
আপনারা যারা একশো বছর আগে পুরান বাড়িতে থাকেন, যে বাড়িটা আপনার দাদার বাবা, এমন কিছু বাড়ি আছে না যে বিক্রি টিক্রি করেন না, এটাতেই আপনারা আছেন, জমি দলিল খুঁজেন, দেখবেন যে আপনার দাদার বাবা উনি হয়তো কিনছেন। আচ্ছা, দাদার বাবার নাম কি কয়জনে কইতে পারবেন? কম। আর দাদার দাদার হলে তো খবরই আছে, আমিও জানি। এই তো নামটা জানলেন না, জমিটা তো বেড়া কিনছিল, বেড়ার বাড়িতে থাকেন। এরপরে এবার আসুন তো, যখন দোয়া করেন তখন দোয়ার সিস্টেমটা কি? আল্লাহ আমারে মাফ কইরা দাও, আমার মা বাবা দাদা দাদি নানা নানি। ওই বেটা যে দাদার পরে হে তো দোয়াও হইল না, আপনি দোয়া করতে তো ঘুরে গেছেন গা, কি এরকম না? আল্লাহ আমার দাদা দাদি, এরপরে কি কইছেন নি? পরদাদা ফরদাদি ফরদাদা, এরপর কইছেন নি? কন তো দাদা দাদি কইয়ে কিন্তু মার দিকে নানা নানির দিকে গেছেন না। তো যে বেটা জমি কিনলো, সুদ খাইলো, গোশ খাইলো, হে বেটা জমি কিনা দিয়া গেছে, বাড়িতে থাকলেন, কবরে মার খেয়ে কেডা, আর আপনি হে নামও জানলেন না, দোয়াও করলেন না, আর থাকলেন আপনি। যে বেটা এই কাম করে গেছে, হারাম টাকা দিয়া কামাইয়া বাড়ি কিনছে, এ বেটা এটা ব্যাক কর না যে কার লাগে করে গেলাম, তোরা তো নামও জানলি না, দোয়াও করলি না। আচ্ছা, আপনারা যারা আজকে আমার সামনে আছেন, সুদ খাইয়া, গোশ খাইয়া, হারাম খাইয়া, আপনারা তো বাড়িঘর করেন, করেন না? দোতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং। আমাদের দেশে যে বিল্ডিং গুলো হয়, পাঁচতলা হোক, দশতলা হোক, হাই রাইজ বিল্ডিং হোক, নর্মালি এমন একটা ডিজাইন তৈরি করে যে একশো বছর যেন কমপক্ষে থাকে। অপ্রিয় ভাই, একশো বছরের একটা বিল্ডিং, আপনি একশো বছর হায়াত পাইবেন না তো, এখনই তো বয়স আপনার ষাট সত্তর পঞ্চাশ চল্লিশ। তা আমি যদি এখন বিল্ডিং বানাই, আমার বয়স তো উনপঞ্চাশ চলছে, আটচল্লিশ পার হয়ে গেল, উনপঞ্চাশে পা দিলাম। এই যে আমার বয়স এখনই পঞ্চাশ, তাহলে আমি বাঁচবো আর তিরিশ বছর, যদি বেশিও বাঁচি, এর চেয়ে বেশি চাইও না, রাখলে আলহামদুলিল্লাহ, সুস্থভাবে আল্লাহ যদি রাখে। কিন্তু এর চেয়ে বেশি বাঁচার শখ নাই, কারণ যে অবস্থা শুরুতেই কইছি। তাহলে আমি বাঁচলাম, এই বিল্ডিং এ থাকলাম তিরিশ বছর, তিরিশ বছর পরে থাকবে আমার পরবর্তী প্রজন্ম, আমার সন্তান, ওই আমার সন্তান বাঁচতে ধরেন আরো তিরিশ বছর, তারপরে থাকবে আমার নাতি, পরে সে থাকলো তিরিশ বছর, নব্বই বছর পরে কে থাকবে এটা আমার নামও জানবো না। তাহলে আমার জায়গা আমি কিনছি, পঞ্চাশ ষাট সত্তর আশি বছর পরে যে থাকবো, হে বেড়া দোয়া করবো, আল্লাহ আমারে মাফ করো, আমার মা বাবা দাদা দাদি পর্যন্ত শেষ, এরপর আমার দোয়াও পাইলাম না, আমি নামও জানে না, অথচ কবরে ফিরানা আমি খাইলাম, আমি একটা ব্যাক করলাম। এই জন্য যাকাত দিতে হবে। আর মনে রাখবেন, যাকাতে কখনো টাকা কমে না। যাকাত না দেওয়ার পিছনে কারণ তো কৃপণতা। শয়তান আপনারে কয়, এ মিয়া জানুনি যাকাত হিসাব করলে কি হয়? আমরা যারা নর্মাল দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকার মালিক, এক কোটি টাকা যাকাত আড়াই লাখ টাকা আসে, ওকে ওকে দিয়া দিলাম। কিন্তু যদি একশো কোটি টাকা মালিক হন, তখন শয়তান বলবে যাকাত হইল আড়াই কোটি, এত টাকা দিস না, আর একটা ফ্যাক্টরি বানাইলা।
কথা বোঝেন নাই? আড়াই কোটি টাকা যাকাত দিয়ে দিবি, আর যার আছে একশো কোটি টাকার মালিক, ওরে আল্লাহ, আড়াই কোটি, এক হাজার কোটি টাকার মালিক পঁচিশ কোটি। তখন তারা ম্যানেজারকে ফোন দিয়ে বলে দেয়, বস, এই ম্যানেজার সাহেব, পুরান ঢাকা চলে যান ইসলামপুরে, জাকাতের এক ট্রাক শাড়ি কিনালাম, এক ট্রাক লুঙ্গি কিনা, এলাকায় মাইকিং করে দেন, মানুষ জানলো আমি জাকাত দেই আর আল্লাহ।